সম্মানিত দর্শকবৃন্দ, ১৮,০০০ টাকা টিকিটে টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগরদীঘির বেহুলা লক্ষিন্দর গ্রামে সততা মৎস্য খামারের দ্বিতীয় রাউন্ডের খেলায় গাজীপুর মাওনার অভিজ্ঞ শিকারী নজরুল ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। নজরুল ভাই এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়।
যে বড় মাছটা
অনেকক্ষণ ধরে খেলছেন, হাত এবং ছিপের অবস্থা দেখে বোঝা যাচ্ছে মাছটি অনেক বড় হবে। দেখা যাক এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনা হয়। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। সততা মৎস্য খামারের এটি তৃতীয় রাউন্ডের খেলা। তৃতীয় রাউন্ডের খেলা হচ্ছে আগামী ৩০ তারিখ।
ও ডানে ডানে মুরব্বি আরো পিছে পিছে করে করে
যে বসে কাটা দিছে ডাইনে ফির ক্লিয়ার আছে।
ভাই একটু পিছনে ভাই।
ওই ডাকতেছে আজকে যদি আহে এবারে ভাঙ্গা ভাঙ্গা নেবো, 2 ঘন্টা নিচে ছাড়বো না।
এই খুব খেয়াল করো ভাই, সাথে খবর লইন যা, সাথে খবর লইন যা।
জোরে কল করেন।
জাগার মাছ জাগাতে যাইতেছে।
বড় ভাই তিনি কিন্তু সম্ভবত বলছে এটাও কাতল হবে ইনশাল্লাহ। মাছটা উঠবে তখন আপনাদের দেখানোর চেষ্টা করব মাছটা কতটুকু সাইজের হতে পারে। আর আকাশ অনেকটাই ঝাপসা, যখন তখন বৃষ্টি নামতে পারে।
বাজ্যা পড়ছে নাকি?
একের পর এক হিট, একের পর এক হিট হচ্ছে চারপাশে।
আবার বাজছে নাকি?
ভাই আনো, এই আনো। হ্যাঁ, কামার কামার লোক
আরে খেওয়া আনতাজি কই মারা বাইশটা তো এদিকে আইব, আনতাজি খেওয়া মারি আবার বিপদ পারাম নাকি?
আবার দেখছে।
না না ভাই,
মাথা না বাসাইলে কাম হতো না।
হ্যাঁ ঠিক তো লইলে।
ভাই বাসাইছে, ভাই বাসাইছে।
না, কাতল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।